প্রশাসনের লোক যদি না থাকতো ক্যানিংয়ের শওকাত মোল্লার অবস্থা কি হতো উনি নিজেই জানেন না। তিনি যে ধমক চমক দিচ্ছে না, এই ধমক চমকটা হয়তো অন্য জায়গায় চলবে, ভাঙড়ে এই ধমক চমক চলবে না। ভাঙড়ের মায়ের
কে সাবধান করে দিচ্ছি, এরপরে যদি আমাদের কোনো মিটিংয়ে যদি বাদরামো করো, মাটির ভেতর পুঁতে ফেলে দেব। আটকাবার ক্ষমতা তোমার বাপ নৌশাদ, তোমার বাপ আব্বাস পারবে না। আমি এটা আমি পরিষ্কার।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লা ভাঙড় কাটাডাঙ্গায় একটি ঐতিহাসিক জনসভা করলেন এবং সেখান থেকে একবার নাম না নিয়ে তিনি বললেন যে পরে শওকাত মোল্লাকে দেখে বিক্ষোভ দেখালে বা মিটিং মিটিং মিছিলে বিরক্ত করলে তাদেরকে মাটিতে পুঁতে ফেলবে, নওশাদ আব্বাস বাঁচাতে পারবে না। কি বলবেন?
দেখেন, এরা এই ধরনের মন্তব্য করে নিজেদের স্থানটাকে ঠিক রাখার জন্য এই ধরনের কথা বলে। আজকে ভাঙড়ের মানুষ জানে ভাঙড়ের কয়েকটা মায়ের কোল যেভাবে খালি করেছে, তারা মানে বিভিন্ন ক্ষোভের মুখে তারা আছে বা নিজেদের মধ্যে একটা রাগ পুষে রেখেছে। যখন সেই রাগের বহির্প্রকাশ হয়, এই শওকাত মোল্লারা যে কায়দায় ক্যানিংয়ের মানুষকে স্তব্ধ করে দেয়, ভাঙড়ের মানুষকে সেই কায়দায় স্তব্ধ করতে চাইছে। আমরা বলি ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, তারা জানেন যে কাদের দ্বারা এই ভাঙড়ের মায়েদের কোল খালি হয়েছে, কাদের নেতৃত্বে। সে তৃণমূল কংগ্রেস করতে পারে, সে আইএসএফ করতে পারে, কিন্তু ভাঙড়ের মায়ের কোল তো খালি করেছেন তানারা। তাই তানারা যখন এখানে আসে মানুষ বিক্ষোভের রূপ দেয়। হয়তো প্রশাসনের লোক যদি না থাকতো ক্যানিংয়ের শওকাত মোল্লার অবস্থা কি হতো উনি নিজেই জানেন না। তিনি যে ধমক চমক দিচ্ছে না, এই ধমক চমকটা হয়তো অন্য জায়গায় চলবে, ভাঙড়ে এই ধমক চমক চলবে না। ভাঙড়ের মায়ের সন্তানরা যদি মনে করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তানাকে এমন পাকে পুঁতে দেবে তিনি বার হতে পারবেন না। হয়তো তিনি দলবদলি ছেলে তো উনি, তাই হয়তো পাঁক থেকে পদ্ম হয়ে ঠেলে উঠে আমি আশঙ্কা করছি।
একেবারে শওকাত মোল্লা তিনি বলছেন যে ভাঙড়ের একটি বিধায়ক রয়েছেন, ধর্ষণকারী বিধায়ক, তাকে ঘটকপুকুর পচা খালে ডুবে মরা উচিত। এই ধরনের মন্তব্য কি বলবেন?
দেখেন, শওকাত মোল্লা তো এই ধরনের মন্তব্য করছেন, ব্যক্তি আক্রমণ করছেন, নওশাদ সিদ্দিকীর সংগঠনের কাছে পেরে উঠতে না পারায়। কালকে যখন আমরা দেখেছি কাঁটাডাঙ্গায়, এখন আপনি বললেন যে ঐতিহাসিক জনসমাবেশ, ঐতিহাসিক জনসমাবেশ কি সেটা আমরা আগামী দিন দেখিয়ে দেবো। তারপরে বলি শওকাত বাবুদের সাতাশ তারিখের দিকে একটু সোনপুর বাজারের দিকে ফোকাসটা করে রাখবে, মানুষ কিভাবে যায় সেটা দেখার জন্য। আর যে নওশাদ সিদ্দিকী মহাশয়কে আপনারা যেভাবে ব্যক্তি আক্রমণ করে, আমি এই বিষয়টা নিয়ে জুডিশিয়াল ম্যাটারে গেছে বলে আমি কথা বলছি না। কে প্রকৃত অর্থ নারী সঙ্গিনী বেছে নেয়, কে প্রকৃত অর্থে মহিলাদের উপর আকর্ষিত হয়, কার বউ কোন এমএলএর বিরুদ্ধে এলিগেশন এনেছিল সেটা ক্যানিংয়ের মানুষ জানে, ভাঙড়ের মানুষ জানে। একটা স্বচ্ছ মনোবৃত্তি ভাবমূর্ত ছেলেকে যেভাবে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন, এর আগামী দিনে যোগ্য জবাব দেবে। যে বাবু বলেছেন তানার কটা স্ত্রী আছে, কটা গার্লফ্রেন্ড আছে, সেটা আগে তিনি ঠিক করুক, তারপরে অন্যদের দিকে আঙুল তোলার জন্য ওনাকে আমি অনুরোধ করছি।
শওকাত মোল্লা তো বলছে যে নওশাদ সিদ্দিকীকে আর তো ভাঙড়ে ঢুকতেই দেবে না, কারণ শওকাত মোল্লাকে আপনারা বারবার অপমান করছেন, চোর চোর স্লোগান দিচ্ছে, নওশাদকে ঢুকতে দেবে না মন্তব্য করছে।
দেখেন, নওশাদ সিদ্দিকী হচ্ছে ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের বিধায়ক রূপে তিনি অবশ্যই ভাঙড়ে থাকবেন। শওকাত বাবুরা ফুটেজ খাওয়ার জন্য কেবলমাত্র এই ধরনের মন্তব্য করেন। আমি শওকাত বাবুদের বলি, শওকাত বাবু কেন, শওকাত বাবুর বাবার বাবা যদিও আসে নওশাদকে এখানে আটকাতে পারবে না, কেননা তিনি একজন আইনসভার সদস্য, ভাঙড়ের বিধায়ক। ভাঙড়ের মানুষ গিয়ে গিয়ে যেখানেই আটকাবে সেখান থেকে ভাঙড়ের মানুষ গিয়ে নিয়ে আসবে এবং প্রশাসনিক দ্বারস্থ হয়ে যে সমস্ত কার্যকলাপ এনারা করছেন, যে কখনো কখনো সাংবাদিকদের উপরে চড়া হতা বলছেন, মারধরের নিদান দিচ্ছেন, কখনো এই ধরনের একজন আইনসভার সদস্য হিসেবে তিনি আছেন, অন্য একজন আইনসভার সদস্যের উপরে ব্যক্তি আক্রমণ করছেন, এই সমস্তটাই জিনিস তো ভারতবর্ষের তদন্তকারী সংস্থা দেখছেন। এর পূর্বে তদন্তকারী সংস্থা এনাকে নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যায়িত করেছেন। ইনি যে প্রকৃত অর্থে নটোরিয়াস ক্রিমিনাল সেটা তানার মুখ থেকে বহির্প্রকাশ হচ্ছে। আমরা বলি, ভাঙড় সহ পশ্চিমবঙ্গের মানুষ, সৌবুদ্ধি সম্পূর্ণ মানুষের কাছে আশা করছি এই ধরনের জনপ্রতিনিধিকে অবিলম্বে এদের মুখ স্তব্ধ করে দেওয়ার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়া ভোটদানের মাধ্যমে এদেরকে প্রতিনিধিত্ব করার জন্য আমি অনুরোধ করছি।